পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার ভালো একটি সিরিজ হবে। উভয় দলে বেশ কয়েকজন তরুণ ক্রিকেটার আছে, আশা করি তারা এখানে সেরা পারফরমেন্স করতে প্রবল আগ্রহী। কথাগুলো বলেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক সাকিব আল হাসান, যিনি পাকিস্তান সফরে হতে পারতেন বাংলাদেশ দলের সদস্য, কিন্তু রাজনীতির মারপ্যাচে পড়ে বলা চলে এক প্রকার ইন্টারন্যাশনাল ক্রিকেটে নিজের শেষটা প্রায় দেখেই ফেলেছেন সাকিব। সাকিব বর্তমানে পাকিস্তান সুপার লীগ পিএসএল খেলতে পাকিস্তানে অবস্থান করছেন। সেখানে জিও সুপারকে দেওয়া এক সাক্ষাৎকারে সাকিব তার ভবিষ্যৎ লাহোর কলন্দার্সের প্লে অফ নিয়ে কথা বলেন। সাকিব আপাতত ফ্রাঞ্চাইজি লিগে মনোযোগী হতে যাচ্ছেন, কেননা তিনি হয়তো এখন নিজেও বুঝতে পারছেন জাতীয় দলে তার ফেরাটা খুব একটা সহজ হবে না। সাকিব তার ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বলেন, এই মুহূর্তে পাকিস্তান সুপার লীগ সহ অন্যান্য লিগগুলোতে খেলতে চাই। আগামী 4 কিংবা 5 মাসে কী হবে তা আমার জানা নেই। আমার এখানে চুক্তি আছে, আমি অবশ্যই লিগে খেলব।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
সাকিব প্রায় দীর্ঘ 6 মাস পর কম্পিটিটিভ ক্রিকেটে ফিরছেন, কেননা অবৈধ বোলিং অ্যাকশনের কারণে দীর্ঘদিন মাঠের বাইরে ছিলেন সাকিব। দীর্ঘদিন পর ক্রিকেটে ফেরার চ্যালেঞ্জটা কেমন ছিল সাকিবের, এমন প্রশ্নের জবাবে বাহাতি অলরাউন্ডার জানান, যখন আপনি দীর্ঘ সময় পর ক্রিকেটে ফিরবেন আপনি অত্যন্ত রোমাঞ্চিত অনুভব করবেন। রোমাঞ্চের পাশাপাশি আপনাকে এটা দেখতে হবে আপনার শরীর কিভাবে সাড়া দিচ্ছে। দীর্ঘদিন পর খেলাটা কিছুটা ভিন্ন ধরনের, কিন্তু এটা আমার জন্য অনেক ভালো হয়েছে। লাহোর কালান্দার্সের পরবর্তী ম্যাচটা আমার জন্য অবশ্যই ভালো হতে যাচ্ছে। এদিকে পিএসএল এর আগে বেশ কয়েক মৌসুমে খেলা সাকিব মনে করেন গত 10 বছরে এই লিগ অনেক উন্নতি করেছে। পিএসএল নিজের ইতিবাচক অভিজ্ঞতার কথা বলতে গিয়ে বাংলাদেশি অলরাউন্ডার জানান, আমি আগেও পিএসএল খেলেছি, এটা সবসময় ভালো ছিল। আমি যতবার পিএসএল খেলতে এসেছি প্রতিবার অভিজ্ঞতা ভালো ছিল। বিগত 10 বছরে পিএসএল বেশ উন্নত করেছে। সাকিব লাহোরে যোগ দেওয়ার পর থেকে লাহোর সাকিবকে নিয়ে বেশ উচ্ছ্বসিত। সেই সাথে সাকিব ও লাহোরের ড্রেসিং রুমের পরিবেশ বেশ উপভোগ করছেন। সাকিব জানান, লাহোর কালান্দার্সের আবহাওয়া দুর্দান্ত। এখন আমি শাহিন আফ্রিদি ও হারিস রউফের মতো ফাস্ট বোলারদের সঙ্গে ড্রেসিং রুম ভাগাভাগি করছি। আমরা একে অন্যকে জানার সুযোগ পাচ্ছি। Kazi Saklain Ahmed, Jugantor sports.